আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব তোমাদের ইংরেজি বইয়ের চতুর্থ অধ্যায়ের Paraphrasing And Rephrasing এর 4.3.4। তো চলো শুরু করা যাক। তো দেখো, let paraphrase the conversation in groups. Conversation মানে কথোপকথনটি, অর্থাৎ নিচের কথোপকথনটি দলীয়ভাবে প্যারাফ্রেজ করি। Follow this 5 step to complete this activity. Step 1, first read the conversation in activity 4.3.1 again. তোমাদের 4.3.1 এ যে অ্যাক্টিভিটি ছিল সেটি তোমরা আবার পড়ে নেবে। Then listen, then list all the ideas and information you want to tell in your way by using the paraphrasing technique. এরপর হচ্ছে তোমাদের একটা লিস্ট বানাইতে বলছে। এই তোমরা আগে যে মানে কনভারসেশনটি পড়ছো ওইখানে যে আইডিয়া এবং ইনফরমেশন রয়েছে সেগুলোকে তোমরা তোমার নিজের মতো করে বলবা, তোমরা নিজে যেভাবে বলতে চাও সেভাবে বলবা, সেটার একটা লিস্ট তৈরি করবা। Then share it with the whole class, তারপর সেটিকে তোমরা পুরো ক্লাসের সাথে শেয়ার করবা। You can list your ideas in the following grid. One is done for you if you need add rows. তুমি তোমার নিজের আইডিয়াগুলো নিচের যে গ্রিড রয়েছে সেখানে লিখবা। এই যে আইডিয়াগুলো লিখবা এর মধ্যে একটা তোমার জন্য করে দেওয়া আছে, আর যদি তোমার মনে হয় যে তোমার এর আরো বেশি আইডিয়া তোমার আছে সেক্ষেত্রে তুমি এই যে বক্স আছে না, এই বক্স সংখ্যা বাড়াইতে পারো। তো এক নম্বরে দিয়ে আছে, from a news report Shamim and Kanis have got to know about various factors that cause female students to leave schools without completing their education. এখন দেখো একটা এখানে দেয়া আছে। এখন আমি তোমাদের জন্য মোট এই একটি সহ মোট 8টি প্রস্তুত করেছি, মানে এই 8টি দ্বারা তোমাদের বইয়ের সবগুলো ছকই পূরণ হয়ে যাবে। তো দেখো 2 নম্বর হচ্ছে poverty and child marriage are the major reasons influencing the decisions of female students to leave schools. 2 নম্বর হচ্ছে এটা, এটার অর্থ আমি এখানে দিয়ে দিচ্ছি যে দারিদ্র্য এবং বাল্যবিবাহ নারী শিক্ষার্থীদের স্কুল ছাড়ার সিদ্ধান্তকে প্রভাবিত করার প্রধান কারণ। Another reason for female students leaving school is that they have to tolerate eve teasing and sexual harassment on their way to school. নারী শিক্ষার্থীদের স্কুল ছেড়ে দেওয়ার আরেকটি কারণ হলো স্কুলে যাওয়ার পথে ইভটিজিং এবং যৌন হয়রানি সহ্য করতে হয়। 4 নম্বর হচ্ছে another reason for female students leaving school is that they have to tolerate eve teasing and sexual harassment. শিক্ষার্থীরা এই দুটো আসলে একটি হয়ে গেছে। দেখো 5 নম্বর, during puberty girls need access to clean water, soap and toilet facilities. বয়সন্ধিকালে মেয়েদের পরিষ্কার পানি, সাবান এবং টয়লেট ব্যবস্থা করার প্রয়োজন।
6 নম্বরে, if female students are unable to maintain personal hygiene in school they would rather stay home and fall behind in school work. দেখো, যদি নারী শিক্ষার্থীরা স্কুলে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখতে অক্ষম হয় তাহলে তারা স্কুলের কাজে পিছিয়ে পড়ে এবং বাড়িতে থাকতে চাইবে। এরপর দেখো 7 নম্বর হচ্ছে the government is already trying to ensure gender parity or equity in school. সরকার ইতিমধ্যে স্কুলগুলোতে লিঙ্গ সমতা নিশ্চিত করার চেষ্টা করছে। 8 নম্বর, barrier free access to school will allow the women to participate more in higher education and job market. স্কুলে বাধামুক্ত প্রবেশাধিকার উচ্চশিক্ষা এবং চাকরির বাজারে আরো বেশি নারীদের অংশগ্রহণের অনুমতি দেবে। তো শিক্ষার্থীরা দেখো, এখানে তো একটা বাদ পড়ছে, যে 3 নাম্বার আর 4 নাম্বার তো এক হয়ে গেছে। তোমাদের এই ক্ষেত্রে একটা জিনিস লাগবে, তো আমি এটাকে তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা একটু এই ভিডিওটা দেখার পর কমেন্ট বক্সটা চেক করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।